দিয়ে এতগুলো পেয়ারা পারলাম। মিঠি এসে বলছে এত।
ওই দেখো দেখো আকর্ষি দিয়ে কি করছে, দেখো কি অবস্থা দেখেছো? কেন করছে এরকম? দাঁড়াও দাঁড়াও, সবটাই তোমাদের বলছি কে করছে কেন করছে। দেখতে পাচ্ছ? আমি জুম করে দেখাচ্ছি।
Hello, good morning. আজকে সানডে, আর সানডেটা অনেক দিন পরে আমার কাছে ফানডে। মানে আজকে আমি পুরো দশটার পরে ঘুম থেকে উঠেছি, এখনও বিছানা ছাড়িনি, ব্রাশও হয়নি। তো ভাবলাম ভিডিওটা শুরু করে দিই। তো চলো আজকে আমি সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পরে এইভাবে সকালটা টানা ঘুমিয়েছি। তো সকালে যেমন ঘুম ভাঙে ঘুম ভেঙে গেছিলাম, বাট আমি উঠিনি, ঘুমিয়েছিলাম। তো চলো এখনও তো চলো এখনও মশারি টশারি কিছুই খোলা হয়নি। মা ওই দিকটা খুলে দিয়ে মশারি চলে গেছে, এখনও মশারি এই যে দেখো। তো চলো পরে কথা বলছি।
ওই দেখো দেখো আকর্ষি নিয়ে কি করছে, তোমরা কি দেখতে পাচ্ছ? কেন করছে, কিসের জন্য করছে এরকম আকর্ষি দিয়ে? আরে পিপলাস পাতা পারবে, আমাদের এখানে পিপলাস পাতার গাছ আছে, সেই পিপলাস পাতা পারবে। তো পিপলাস পাতা কি
এই যে বড়া বড়া যে ভাজা হয়, ঝোলের বলো আর টকের বলো, মানে টকে যে বড়া দেওয়া হয় ডালের বড়া, তাতে না পেঁয়াজ দেওয়া হয়নি। আর ঝোলেও যখন ডালের বড়া দেওয়া হয় তাতে না পেঁয়াজ দেওয়া হয়নি, যেটা আমরা বেশিরভাগ সময় নিরামে খাই। আর মা এখানে ভেজেছে আলু ভাজা, পটল ভাজা, উচ্ছা ভাজা, আর এই যে ডাল বাটা আছে। তো আজ তো রাধা অষ্টমী, তার জন্যই মা মনে হয় সব নিরাম করছে। আর এই যে ডাল বাটার জল। আজ সকাল থেকেই বৃষ্টির দেখা নেই, সূর্যি মামা তেজ নিয়ে বেরিয়ে গেছে। যাই হোক, আমার কথাটা মনে হয় শুনতে পেয়েছিল সূর্যি মামা, বৃষ্টি সবাই শুনতে পেয়েছিল। সেদিন বলছিলাম না একটু নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নাও, তার জন্য কালকে দুদিন টানা বৃষ্টি হয়েছে, সূর্যি মামা দেখা ছিল না, সে একটু আধটু মাঝে মাঝে একটু উকি দিচ্ছিল। আর আজকে দেখো বৃষ্টি হয়নি, সূর্যি বৃষ্টি হয়নি, সূর্যি মামা একদম তেজ নিয়ে বেরিয়েছে, তাকানো যাচ্ছে না। সকাল থেকে এইরকম রোদ, আমি তো সকাল থেকে ল্যাদ খেয়ে খেয়ে কাটাচ্ছিলাম। অনেকদিন পরে সকালে গিয়ে এইরকম ঘুমালাম, মানে সানডেতে, তাও আবার। কি তেজ সূর্যি মামার। দুদিন টানা যে বৃষ্টি হয়েছে, এই তেজে শুকিয়ে যাবে একদম, মানে এই সূর্যি মামার তেজ যা। দেখো আমি পেয়ারা খাই না, কিন্তু এরকম গাছে পেয়ারা থাকলে পারতে তো ভালো লাগে না। কি সুন্দর পেয়ারা, কি সুন্দর লাগছে।
এরকম গাছ থাকবে, জানলা দিয়ে হাত বাড়িয়ে পেয়ারা পাড়া যাবে, এটাও সুন্দর। আমার কাকিমাকে পেয়ারা দিয়ে আসবো, কাকিমারা প্রচুর পেয়ারা খায়, কিনে কিনে খায়, আর আমাদের গাছের পেয়ারা কেউ খেতে চায় না। আমার কেন জানি না আমার পেয়ারাটা পছন্দ নেই, বিচা থাকে বলে না কেন জানি না। পিঁপড়ে দেখো পেয়ারাতে, এই পেয়ারার পিঁপড়েগুলোই আমার বিছানায় চলে আসে জানো তো। এটা একদম পেকে গেছে। জানালা দিয়ে এতগুলো পেয়ারা পারলাম, মিঠি এসে বলছে এতগুলো পেয়ারা কেন পারছিস রে?
আজ তো রাধা অষ্টমী পুজো, তাই মা এখানে সবকিছুর আয়োজন করেই রেখেছে। ফল কেটে রেখেছে, নাড়ু, ছোলা ভাজা, মটর, আটকড়ই সব থালাতে সাজিয়ে রেখেছে। মা নিজেই বাড়িতে পুজো করবে।
রাতে হবে লুচি, যেহেতু নিরাম, আর নিরামে কেউ ভাত খেতে চায় না। সকালবেলা তো সবাই কেমন কেমন করে ভাত খেয়েছে, তো তার জন্য আজকে রাতের বেলা হবে লুচি আর কাবিল ছোলার তরকারি। মা লেচি কেটে রেখেছে, বেলা হয়নি এখনো।
আরে একটা সংস্থার মধ্যে থাকলে অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ বসিয়ে দিয়েছে মা। চলো মাকে ওইদিকে লুচিগুলো বেলে দিই। এতক্ষণ তো আমি নিজের পড়াশুনো নিয়েছিলাম, তো ময়দাও মাখিয়ে দিইনি কিছু না, মা সবটাই একা একা করে নিয়েছে। তো চলো লুচিগুলো একটু বেলে দিই, মা ওইদিকে ভাজবে, আমি লুচিগুলো বেলবো। আর আমার ফোনের চার্জ নেই, ফোনটা চার্জে বসাবো। এরকম যদি সারাদিন খেতে থাকি না, এই ময়দার জিনিস এই সেই খেতে থাকি না, মানে আবার সেই সিক্সটিতে চলে যাবো। ফিফটি ফাইভ ছিল, জানি না আর কত বেড়েছে, কমবে কমবে কথায় বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, মানে আরও মোটা হয়ে যাবো না। ফুচকার থেকে জাস্ট একটু বড়। মার এই কয়েকদিন মনে হয় লুচির বদলে ফুচকা খেতে বেশি ভালো লাগছে, তার জন্য আগের দিনও যে লুচি বানিয়েছিল, মানে আগের দিনও যে লুচি বানিয়েছিল তাও এরকম ছোট ছোট দেখতে আর ফুচকার মতো ফুলেছিল। আজকে দেখো লুচিগুলো দেখো ছোট ছোট দেখতে আর সেই ফুচকার মতো ফুলেছে। তো লুচি ভাজা কমপ্লিট। মা প্রসাদের সাথেই লুচিও দেবে, তার জন্য লুচি বেশি করে ভেজেছে, প্রসাদের সাথেই লুচিও দেবে। আর ওখানে ঘুগনি মটর সেদ্ধ হয়ে গেছে, মটর মানে কাবিল ছোলা সেদ্ধ হয়ে গেছে, তরকারি হবে নিরাম তরকারি।